জেন আক্তার, আমার বাড়ি ভোলা মনপুরা, আমার গ্রাম চরযতিন। আমি হাজিরহাট হোসেনি আলিম মাদ্রাসায় পড়ি, ক্লাস 10-এ পরীক্ষার্থী। 13 তারিখ একটা দুপুরে ব্যাপারী, তারপর রিয়াজ, কামরুল ওনারা, তারপর এই কাইম ব্যাপারীর মানে ওয়াইফ, তার ওয়াইফ, কামরুলের ওয়াইফ, ওনারা সবাই গিয়ে আমার বাবাকে, আমার বড় জ্যাঠাকে মারধর করছে। তারপর আমি ওখানে ধরতে গেছিলাম, আমাকেও মারধর করছে, ওর আব্বাকে মারধর করছে খন্তা দিয়া, তারপর শাবল দিয়া, তারপর হাত ভাঙছে। আমার ওই কাইম ব্যাপারীর ছেলে রিয়াজ মানে শাবল দিয়ে বাড়ি দিছে আর খন্তা দিয়ে কূপ দিছিল, এদিকে এদিকে লাগে না। আমি ধরতে গেছিলাম আর কি, আমাকে মারধর করছে। তারপর আমি বা আমার বাবাকে ধরতে পারি নাই, ওনারা মানে আমাকে ধাক্কা মেরা ফালাই দিয়ে তারপরে আমার বাবাকে মারধর করছে। যখন খন্তা দিয়ে কূপ দিছে তখন আমি গিয়া তারপর ধরছি আমার বাবাকে। আমার বাবাকে রক্তমাখা হাত সহ আমি ধরছি। ধরার পর ওনারা আমাকে ধাক্কা মেরা ফালাই দিছে, ফালাই দিয়ে আমার বাবার মানে শরীরে আঘাত করছে, রড দিয়া মার দিছে। তারপর মানে আমার বাবাকে আমি ধরতে গেছি, আমাকে মার দিছে, আমার মাকে মার দিছে, আমাদেরকে সরাই দিছে। তারপর আমার যারা পুলিশ কোনো কিছু ইয়ে করে নাই, আসামি ধরে নাই। বাবাকে যেমন রক্তাক্ত করছে, আমি বিচার চাই এটা।